আসসালামু আলাইকুম। আরএফএল সেলসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর পদে লোকবল নিয়োগ করা হবে। সরাসরি সাক্ষাৎকারে লোকবল নিয়োগ করা হবে। কীভাবে কোন জেলা থেকে কত তারিখে লোকবল নিয়োগ করা হবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, দেখা যায় আপনার পাশাপাশি অনেকে উপকৃত হবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আরএফএল সেলসে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখবেন আগস্ট সেপ্টেম্বরের নিয়োগ, পরীক্ষার স্থান, তারিখ ও সময়সূচি এখানে দেখতে পাচ্ছেন। এটি মূলত দেখতে পাচ্ছেন আরএফএল এর সর্বপ্লাস্টিক এবং স্টেশনারি মিল, ফার্নিচার এবং electronics, melamine, PCB pipe, light engineering পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। সো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন সৎ, পরিশ্রমী এবং উদ্যমী সচেতন বিক্রয় প্রতিনিধি নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর পদে লোকবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতেন লেভেল 1 এইচএসসি পাস ন্যূনতম দ্বিতীয় বিভাগ, তারপরে লেভেল 2 হচ্ছে অনার্স এবং মাস্টার্স পাস সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ কী কাগজপত্র নিয়ে যেতে হবে এখানে সব কিছু উল্লেখ করা রয়েছে। দেখবেন সদ্য তোলা 2 কপি রঙিন ছবি, বায়োডাটা, সকল পরীক্ষার পাশের মূল সনদপত্র এবং এসএসসি এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্র মূল কপি যাচাই পূর্বক ফেরতযোগ্য এবং ফটোকপি। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সরাসরি সাক্ষাৎকারে। অন্যান্য যোগ্যতার মধ্যে বয়স 18 থেকে 32 বছর, অভিজ্ঞ ক্ষেত্রে 35 বছর শিথিলযোগ্য, উচ্চতা শারীরিক গঠন ন্যূনতম 5 ফিট 2 ইঞ্চি, সুঠাম দেহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বেতন ও ভাতা অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মাসিক বেতন, লেভেল অনুসারে বেতন কাঠামো আলাদা, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, বিদেশ গমন, কর্মদক্ষতা বৃদ্ধি, পদোন্নতি, বছরান্তে বেতন বৃদ্ধি, আরও অন্যান্য ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তারপরে বিশেষ নির্দেশনা, বাংলাদেশের যে কোনো জেলা কোম্পানির যে কোনো সেলস টিমের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সম্পূর্ণ আগ্রহী প্রার্থীদের পাশে উল্লিখিত ঠিকানা দেখতে পাচ্ছেন। সকাল 10টার মধ্যে উপস্থিত অনলাইনে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষার স্থান ও সময়সূচি, ঠিকানা, তারিখ এবং হচ্ছে আপনার সেপ্টেম্বর, যেহেতু এটা সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাস এখানে উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছেন ঢাকা, রংপুর, কুমিল্লা, বরিশাল, যশোর, পাবনা, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, কক্সবাজার। এখানে ঠিকানা দেওয়া আছে, সম্পূর্ণ ঠিকানা। যদি ঠিকানাটা অনেক ক্ষেত্রে দেখা যায় বোঝা যায় না, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে ভালোভাবে বুঝে নেবেন। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে কবে প্রপার্টি হাউস 12 হ্যাঁ আর কে মিশন রোড, মতিঝিল। এখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর হচ্ছে 4, 11, 18, 25শে সেপ্টেম্বর 2025 তারিখ। এইভাবে দেখতে পাচ্ছেন কুমিল্লা থেকে 10 18 সেপ্টেম্বর 2025 তারিখ। এইভাবে দেখতে পাচ্ছেন 24শে অক্টোবর কক্সবাজার থেকে। এভাবে সম্পূর্ণ নিয়োগ দেওয়া হবে দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জেলা উল্লেখ করা রয়েছে। তারপর এখানে দেখতে পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ডকুমেন্ট ও ফোন, হ্যাঁ স্মার্টফোন নিয়ে 10 ঘটিকার মধ্যে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তারপর পরীক্ষার অংশগ্রহণের পূর্বে কিউআর কোড দিয়ে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ছাড়া পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্টস, স্মার্টফোন সহ সকাল 10 ঘটিকায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। চাকরি সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করবে না, এই বিষয়টি অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবেন। এবং এটা সেলসের নিয়োগ আরএফএল এর। সো বন্ধুরা, ভালোভাবে দেখে যাচাই করে আপনারা এখানে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হবেন। এখানে অনলাইনে কেয়ার কোড দিয়ে আবেদন করতে হবে। আসসালামু আলাইকুম।